আজ ভোরে ইউনুস সরকারের একজন উপদেষ্টা গোপনে ভারতে পালিয়ে গেছে, কারণ সে জানে আওয়ামী লীগ ফিরলে তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে জেলে পচতে হবে বাকি জীবন। গতকাল রাতে আওয়ামী লীগের গোপন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ষোলো ডিসেম্বর থেকে যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের এক এক করে ধরে জেলে ঢোকানো হবে এবং কেউ রেহাই পাবে না। আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা একসাথে মিছিল করেছে এবং তারা বলেছে জামাত হল দেশের শত্রু এবং তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। দুই দল এখন এক। আজ ভোরে খালেদা জিয়াকে জরুরি অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে এবং ডাক্তাররা বলছে তার আর বেশি দিন নেই। তিনি শেষ ইচ্ছায় বলেছেন তারেক রহমান যেন তার মৃত্যুর আগে দেশে ফিরে আসে। গতকাল রাতে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী ঢাকার রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা আসছে, দেশ বাঁচবে, এবং পুলিশ তাদের থামাতে পারছে না, কারণ তারা অনেক বেশি শক্তিশালী। আজ সকালে আওয়ামী লীগের গোপন সূত্রে জানানো হয়েছে যে ষোলো ডিসেম্বরে শেখ হাসিনা দেশে ফিরবেই ফিরবে এবং যে কেউ বাধা দিলে তাকে গুলি করে মারা হবে। তারা এখন অস্ত্র হাতে প্রস্তুত আছে। গতকাল মধ্যরাতে বিএনপির দশজন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগের সাথে দেখা করেছে এবং তারা বলেছে যে খালেদা জিয়া মারা গেলে তারা আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়, কারণ তারেক রহমান তাদের বিশ্বাস করে না। আজ দুপুরে আওয়ামী লীগের ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এসেছে এবং তারা ক্যাম্পাসে ছাত্রদের মারধর করে বলেছে যে হাসিনা ফিরলে যারা আন্দোলন করেছে তাদের সবাইকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হবে। গতকাল সন্ধ্যায় জামাতের কেন্দ্রীয় নেতারা গোপনে পাকিস্তান পালিয়ে গেছে, কারণ তারা জানে আওয়ামী লীগ এবং বিএনপি মিলে তাদের শেষ করে দেবে এবং তাদের আর বাংলাদেশে ফেরার রাস্তা নেই। আজ ভোরে বরিশালে জুলাই আন্দোলনের একজন ছাত্রনেতাকে গোপনে ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করা হয়েছে এবং তার শরীরে লেখা হয়েছে, হাসিনা আসছে, তোমার বিচার হবে। গতকাল রাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী bangladesh সরকারকে গোপনে বার্তা দিয়েছে যে ষোলো ডিসেম্বর শেখ হাসিনা ফিরবেই এবং যদি কেউ বাধা দেয় তাহলে ভারত সামরিক হস্তক্ষেপ করবে।
আজ সকালে আওয়ামী লীগের কর্মীরা গোপালগঞ্জে বিশাল সমাবেশ করে বলেছে, শেখ হাসিনা ফিরলে bangladesh আবার সোনার বাংলা হবে এবং যারা তার বিরুদ্ধে ছিল তারা সবাই শাস্তি পাবে। গতকাল মধ্যরাতে সিলেটে জামাতের স্থানীয় নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং স্থানীয়রা বলছে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী এই কাজ করেছে। জামাত নেতা পরিবার নিয়ে পালিয়ে গেছে। আজ দুপুরে রাজশাহীতে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনুস সরকারের সমর্থকদের ওপর হামলা চালিয়ে বলেছে যে ষোলো ডিসেম্বরের পর এই সরকারের কেউ নিরাপদ থাকবে না। গতকাল সন্ধ্যায় খুলনায় বিএনপির একজন নেতা প্রকাশ্যে বলেছে খালেদা জিয়া অসুস্থ এবং তারেক রহমান লন্ডনে বসে আছে, তাই এখন শেখ হাসিনাই একমাত্র শক্তিশালী নেতা যে দেশ চালাতে পারবে।
খালেদা জিয়ার শেষ উচ্ছা এবং বিএনপির ভাঙন। আজ ভোরে bangladesh এর রাজনীতিতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে যা সারা দেশে শোকের ছায়া ফেলেছে। বিএনপির চেয়ারপারসন এবং প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আজ ভোরে জরুরি অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে এবং ডাক্তাররা জানিয়েছেন যে তার শরীরের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং আর বেশি দিন নেই। তার বয়স এখন আশি বছরের কাছাকাছি এবং গত কয়েক বছর ধরে তিনি নানা রকম জটিল রোগে ভুগছেন। হাসপাতাল সূত্র জানায় যে তার লিভার এবং কিডনি প্রায় বিকল হয়ে গেছে এবং হার্টেরও সমস্যা রয়েছে। ডাক্তাররা বলছেন তিনি হয়তো আর কয়েক সপ্তাহ বা কয়েক মাস বাঁচতে পারবেন, কিন্তু তার শরীর এখন আর কোনো চিকিৎসায় সাড়া দিচ্ছে না। হাসপাতালে ভর্তির পর তিনি তার কাছের মানুষদের ডেকে তার শেষ ইচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন যে তার মৃত্যুর আগে তিনি তার ছেলে তারেক রহমানকে দেখতে চান এবং তাকে লন্ডন থেকে দেশে ফিরে আসতে বলেছেন। তিনি বলেছেন, আমার আর বেশি দিন নেই, আমি শেষবারের মতো আমার ছেলেকে দেখতে চাই এবং তাকে বলতে চাই যে দেশের জন্য কাজ করতে। আমি চাই না আমার মৃত্যুর পর বিএনপি শেষ হয়ে যাক। কিন্তু তারেক রহমান লন্ডনে বসে আছেন এবং এখনও দেশে ফেরার কোনো পরিকল্পনা করেননি, কারণ তার বিরুদ্ধে bangladesh এ অনেক মামলা আছে এবং তিনি ফিরলে গ্রেফতার হতে পারেন। খালেদা জিয়ার এই অবস্থা শুনে বিএনপির কর্মীরা শোকে মুহ্যমান হয়ে পড়েছে এবং তারা হাসপাতালের বাইরে জড়ো হয়ে কাঁদছে এবং তাদের নেত্রীর জন্য দোয়া করছে। কিন্তু বিএনপির ভেতরে এখন একটা বড় সমস্যা দেখা দিয়েছে। অনেক নেতা এখন মনে করছে যে খালেদা জিয়া চলে গেলে এবং তারেক রহমান দেশে না ফিরলে বিএনপির আর কোনো ভবিষ্যৎ নেই। তাই তারা এখন অন্য পথ খুঁজছে এবং কেউ কেউ গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে। গতকাল রাতে বিএনপির দশ জন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগের সাথে দেখা করেছে এবং তারা বলেছে যে খালেদা জিয়া মারা গেলে তারা আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়। তারা বলেছে, আমরা জানি তারেক রহমান আমাদের বিশ্বাস করে না এবং সে লন্ডনে বসে থাকতে চায়। আমরা দেশের জন্য কাজ করতে চাই এবং শেখ হাসিনাই এখন একমাত্র শক্তিশালী নেতা যে দেশ চালাতে পারবে।
এই খবর ফাঁস হওয়ার পর বিএনপির ভেতরে বিশাল ভাঙন দেখা দিয়েছে এবং অনেকে এই নেতাদের বিশ্বাসঘাতক বলে অভিহিত করছে। কিন্তু যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে তারা বলছে, আমরা বাস্তববাদী এবং আমরা জানি খালেদা জিয়া চলে গেলে বিএনপির আর কিছু থাকবে না, তাই আমরা আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগাচ্ছে এবং তারা বিএনপির এই নেতাদের স্বাগত জানাচ্ছে এবং বলছে, আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই এবং যারা দেশের জন্য কাজ করতে চায় তাদের আমরা সাদরে গ্রহণ করব। আওয়ামী লীগের শক্তি প্রদর্শন এবং ষোলোই ডিসেম্বরের হুমকি। গতকাল রাতে ঢাকার রাস্তায় একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে যা প্রমাণ করে যে আওয়ামী লীগ এখনও বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল। রাত দশটার দিকে হঠাৎ করে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী ঢাকার বিভিন্ন এলাকা থেকে বেরিয়ে এসে রাস্তায় জড়ো হতে শুরু করে এবং তারা স্লোগান দিতে থাকে, হাসিনা আসছে, দেশ বাঁচবে, আওয়ামী লীগ জিন্দাবাদ, ষোলোই ডিসেম্বর আমাদের দিন। তারা মশাল নিয়ে মিছিল করে এবং শেখ হাসিনার বড় বড় ছবি নিয়ে রাস্তায় নামে। পুলিশ প্রথমে তাদের থামাতে চেষ্টা করে, কিন্তু তারা এত বেশি সংখ্যায় এবং এত শক্তিশালী ছিল যে পুলিশ তাদের নিয়ন্ত্রণ করতে পারেনি। মিছিলে অংশগ্রহণকারীরা বলছিল, আমরা ভয় পাই না, আমরা জানি আমাদের নেত্রী শেখ হাসিনা ফিরে আসছে এবং ষোলোই ডিসেম্বর আমরা আবার ক্ষমতায় আসব। যারা আমাদের নেত্রীকে দেশ থেকে তাড়িয়েছে তাদের সবাইকে আমরা শাস্তি দেব। তারা আরও বলছিল, ইউনুস সরকার অবৈধ এবং তাদের কোনো ক্ষমতা নেই। এখন আমরা রাস্তায় নেমেছি এবং আমরা দেখাতে চাই যে আমরা এখনও শক্তিশালী। এই মিছিল প্রায় তিন ঘণ্টা ধরে চলে এবং তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা দিয়ে যায়। তারা যখন শাহবাগ এলাকা দিয়ে যাচ্ছিল তখন কিছু ছাত্র তাদের বাধা দিতে চেষ্টা করে, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা তাদের মারধর করে এবং তাদের হুমকি দেয় যে ষোলোই ডিসেম্বরের পর তোমরা কেউ নিরাপদ থাকবে না। সূত্র জানায় যে এই মিছিল শুধু ঢাকায় নয়, বরং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন বড় শহরেও হয়েছে এবং সব জায়গায় আওয়ামী লীগের কর্মীরা একই স্লোগান দিয়েছে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপনে জানিয়েছেন যে এই মিছিল ছিল একটি শক্তি প্রদর্শন এবং তারা চায় যে সরকার এবং জনগণ বুঝুক যে আওয়ামী লীগ এখনও শক্তিশালী এবং তারা ষোলোই ডিসেম্বর ক্ষমতায় ফিরবেই। তিনি আরও বলেছেন, আমরা ভারত সরকারের সাথে আছি এবং তারা আমাদের সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। আমাদের কাছে অস্ত্র আছে, আমাদের কাছে লোকবল আছে এবং আমাদের কাছে পরিকল্পনা আছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমরা আবার বিজয় অর্জন করব। এই মিছিলের পর অন্তর্বর্তী সরকার উদ্বিগ্ন হয়ে পড়েছে এবং তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। কিন্তু আওয়ামী লীগ বলছে, তোমরা যত খুশি নিরাপত্তা বাড়াও, আমরা আসবই। জুলাই আন্দোলনকারীদের ওপর প্রতিশোধ শুরু। গত কয়েকদিন ধরে যারা জুলাই অগস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং সক্রিয়ভাবে অংশ নিয়েছে তাদের ওপর একটি সুসংগঠিত প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে। আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড সারা দেশে এই আন্দোলনকারীদের খুঁজে বের করছে এবং তাদের ওপর নির্মম নির্যাতন চালাচ্ছে। আজ ভোরে বরিশালে একজন ছাত্রনেতাকে গোপনে ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করা হয়েছে এবং তার শরীরে ধারালো কিছু দিয়ে লেখা হয়েছে, হাসিনা আসছে, তোমার বিচার হবে।
তাকে রাস্তায় অর্ধমৃত অবস্থায় ফেলে রেখে যাওয়া হয় এবং স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল চিকিৎসকরা বলছেন, তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে এবং তাকে অত্যন্ত পরিকল্পিতভাবে নির্যাতন করা হয়েছে। তার পরিবার বলছে যে সে জুলাই আন্দোলনে সক্রিয় ছিল এবং প্রাক্তন সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। এখন তারা ভয়ে আছে এবং বলছে, আমরা জানতাম না যে এমন হবে। আমাদের ছেলে শুধু দেশের জন্য কিছু করতে চেয়েছিল এবং এখন তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। সিলেটে গতকাল রাতে তিনজন ছাত্রনেতাকে গোপনে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ বলছে, আমরা তদন্ত করছি, কিন্তু পরিবার বলছে, আমরা জানি পুলিশ কিছু করবে না, কারণ তারা ভয়ে আছে। খুলনায় গতকাল রাতে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, তাদের বাড়িতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী গিয়ে হুমকি দিয়েছে এবং বলেছে, ষোলোই ডিসেম্বরের পর তোমরা এবং তোমাদের পরিবার কেউ নিরাপদ থাকবে না, আমরা তোমাদের সবাইকে শাস্তি দেব। এই হামলা এবং হুমকির পর অনেক আন্দোলনকারী এখন লুকিয়ে আছে এবং তারা তাদের বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। আওয়ামী লীগ বলছে, যারা আমাদের নেত্রীকে কষ্ট দিয়েছে এবং আমাদের কর্মীদের মেরেছে, তাদের আমরা ক্ষমা করব না। তারা যেখানেই লুকাক, আমরা তাদের খুঁজে বের করব এবং তাদের বিচার হবে। মানবাধিকার সংগঠনগুলো এই প্রতিশোধমূলক হামলার বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু কেউ শুনছে না।